বন্ধুরা, বর্তমান সময়ে কাঁকড়ার বাজার মাঝামাঝি পর্যায়ে রয়েছে, একেবারে কমও না এবং একেবারে বেশিও না। বন্ধুরা, আজকে আমাদের বাজারে বর্তমান কাঁকড়ার প্রাইস কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মহিলা কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা। বন্ধুরা, কাঁকড়ার আপডেট বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো সত্তর টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল আটশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার টাকা। পিস পঞ্চাশ গ্রামের উপরে প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা। পঞ্চাশ গ্রামের নিচে প্রতি কেজি পিসে আজকে বাজার মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ধন্যবাদ সবাইকে।